হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার রেজিস্ট্রি অফিস থেকে। আজকে আমরা একটা জমি রেজিস্ট্রি দিব। অনেক দিন পরেই আসলাম, কিন্তু জমি আসলে রেজিস্ট্রি হয় কিন্তু ভিডিওগুলো ছাড়া হয় না। তো আজকে একটা রেজিস্ট্রি ভিডিও দেবো, আপনারা দেখতে থাকুন। ধন্যবাদ।
ইনি হচ্ছেন আমাদের জিয়া ভাই, একতা হাউজিংয়ের 16 জন সদস্যের সেও একজন সদস্য এবং এই হাউজিংয়ে তার অনেক ভূমিকা আছে। সে নিয়মিত নিরলস কাজ করে যাচ্ছে। ইনি হচ্ছেন আমাদের হাকিম ভাই, সাভার লেক সিটির চেয়ারম্যান এবং একতা হাউজিংয়েরও চেয়ারম্যান। একতা হাউজিং আমাদের যে 16 জন সদস্য আছি তার ভিতরে সে হচ্ছে আমাদের দলনেতা এবং প্রত্যেকটা জিনিস সে খুবই বিচক্ষণতার সাথে সে চেক করে যেন কোনো রকম কোনো কিছুতে ভুল না হয় এবং আমাদেরকে একতাভাবে টিকায় রাখার জন্য তার যথেষ্ট ভূমিকা আছে। প্রথমেই পরিচয় করাই দিয়েছিলাম আমাদের জিয়া ভাইয়ের সঙ্গে। তা এখানে জিয়া ভাই এই দলিলে দ্বিতীয় সাক্ষী হচ্ছেন। প্রথম সাক্ষী হলেন হাকিম ভাই, দ্বিতীয় সাক্ষী হচ্ছেন জিয়া ভাই। এবং এভাবেই আমরা প্রত্যেকের সন্তুষ্ট করে জমি রেজিস্ট্রি করে দিই। ইনি হচ্ছেন ক্রেতা। ইনি আমাদের সাভার লেক সিটির এ ব্লক থেকে জমিটা নিয়েছেন। ইনি জমির পরিমাণ হচ্ছে, যেটুক জমি নিয়েছেন ওনার জমির পরিমাণ হচ্ছে 6 শতক। তা ক্রেতাগণ এখন সিগনেচার করতেছে আমাদের দলিল লেখকের যে অফিস, সে অফিসে বসে। তারপরে রেজিস্ট্রারের সামনে যে বিক্রেতা বলবে আমি টাকা বুঝে পেয়েছি, রেজিস্ট্রার ভুক্ত করবে। তো এনাকে আমাদের জমি সিগনেচার করতেছেন। এখন প্রত্যেকটা পাতায় পাতায় উনি এইভাবে জমি সিগনেচার করবেন। তারপরে উনি কোথায় কোথায়, ওনাকে প্রথমে ড্রাফট দেওয়া হয়েছিল, ড্রাফটের কোথায় কোথায় ভুল আছে কি আছে উনি যেটা সংশোধন দিয়েছেন সেই হিসাবে সংশোধন করে দেওয়া হচ্ছে। এখন দেখানো হবে জমি পরিমাণ 6 শতাংশ এবং যে বিক্রেতা তার ভোটার আইডি কার্ড নম্বর এবং দলিলে যে বিক্রেতা আছে তার ভোটার আইডি কার্ড নম্বর মিল আছে কিনা, এগুলো সব বুঝাই দেওয়া হচ্ছে। এভাবেই আমরা জমি রেজিস্ট্রি করাই দিই। আর আমাদের এখানে বুকিং করার পরেই রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি করেই আমাদের সে সকল টাকা পয়সা বুঝাই দিবেন। এবং এখানে সাধারণত দেখা যায় প্রথম সাক্ষী আমাদের চেয়ারম্যান সাহেব হাকিম সাহেব হয়, অথবা উনি হচ্ছেন শনাক্তকারী, যে যারা যারা শনাক্ত আছে, শনাক্ত মানে যারা যারা এখানে আছে তারা সব অ্যাকুরেট ঠিক আছে কিনা ম্যান টু ম্যান, তো সেই হিসেবে উনি হয় শনাক্তকারী হয়, তাই সবসময় প্রধান সাক্ষী হয়। তো এভাবেই আমরা প্রত্যেকটা মানুষের স্বপ্ন পূরণ করি। আশা করি আপনারা যারা আমাদের কাছ থেকে জমি নেবেন কখনোই প্রতারিত হবেন না এবং আপনাদের সব জায়গায় যাচাই বাছাই।